পাগলে চুল কাটস, দাড়ি কাটস, মুখ কাটস, পাগলে বাল কটা কাটবো কাটা, তোর বাপে না তোর মায়? এই ভালো হয়ে যা, তোর মানবতার ব্যবসায়ী। আমি হাডাম বাবার পাল্লায় যেদিন পড়বি বাইরে নলি বাইঙ্গা সোজা করে তেড়ে দিমু। আমি হাডাম বাবা বলতেছি, এখনো বলতেছি, ভালো হয়ে যাও। আর যেদিন এই হাডাম বাবার পাল্লায় পড়বি তোদের অস্তিত্ব থাকবে না। আমার আল্লাহ রাসুল অন্ধ না, বৈশা রয় নাই, সমস্ত কিছু অবগত। কখন কোন সময় তোদের উপরে গজব নাজিল করবে তোরা নিজেরাও টের পাবি না। এই যে রাস্তায় যে মানবিকতার ব্যবসায়ী হিসেবে পাগলদের ধইরা ধইরা মাথার চুলগুলা কাইটা দেওয়া হইতেছে, এটা কি কারণে? কিসের মানবতা, কিসের মানবিকতা? আপনারা পাগল ধইরা ধইরা চুল কাইটা দিয়া একবেলা খাওয়াইয়া আপনি তাদেরকে ছাইরা দিতেছেন, কিন্তু আপনি কি কখনো ভাবছেন আপনার এই একবেলা খাবারের পরও তো দ্বিতীয় বেলায় ওই পাগলের ক্ষুধা লাগবে? ওই দ্বিতীয় বেলা পাগলকে কে খাওয়াবে? এবং কিসের মানবতার ব্যবসা আপনারা শুরু করে দিচ্ছেন? খবরদার, আপনাদের কাছে আমি হ্যাডাম বাবা হাত জোড় করে বলতেছি, আপনারা এই ধরনের অসামাজিক মানবতার ব্যবসা ছাইরা দিয়া ভালো হয়ে যান। এই পথ থেকে আপনারা ফিরে আসেন, এই পাগলদের চুল কাটা থেকে আপনারা বিরত হন, আর না হয় আপনারা ধ্বংস হয়ে যাবেন। পাগল কিন্তু আপনি বানান নাই, পাগল কিন্তু কেউ বানান নাই, পাগল কিন্তু আল্লাহর পাগল, রাসূলের পাগল, এই পৃথিবীর প্রতিটি আদম সন্তানের পাগল।
অনেকে বলতেছে পাগল কিন্তু গোসল করে না, তাদেরকে মানবিক কাজ বলতেছে অনেকে, এটা এটা মানবিক কাজ, এটা ভালো কাজ করতেছে অনেকে বলতেছে।
হ্যাঁ, এটা প্রসঙ্গ ধরতে গেলে আমরা পাগলেরা বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস গোসল করি না। কই আমাদের শরীরে কি গন্ধ আছে? আমি তো ছত্রিশ বছর ধরে গোসল করি না। আর তুই যে হাজার হাজার টাকা দামের লেবাস কিনা পইরা রইছ, তোর শরীরের দিকে দিয়ে গুয়ের গন্ধ কয়, পচা গন্ধ কয়, এই তোর সামনে দিকে দাঁড়ানো যায় না। তা তুই কিসে পাগলের মানবতা বেচে খাইতেছ? পাগল গোসল করলো, পাগল কি করলো না করলো, সেটা দিয়ে তোর প্রয়োজনটা কি? তুই কেন পাগলের পিছনে লাগছ? তোর পিছনে লাগ, তোকে তুই নিজে একটা প্রকৃত মানুষ হিসেবে গঠন কর, তোর বাবা মায়ের স্বপ্নকে পূরণ কর। এমন কোনো কাজ করিস না পাগলের অভিশাপে তুই নিজেও ধ্বংস হয়ে যাবি, তোর পরিবারের প্রতিটি সদস্য ধ্বংস অনিবার্য। কারণ তোদেরকে এখনও বলি, এই ধরনের অমানবিক কাজ থেকে তোরা বেরিয়ে আস। তোরা পাগলের পিছন ছাড়। পাগল সম্মানিত বস্তু, পাগল কখনো কারো প্রতি জুলুম করে না, পাগল কারোটা কাইরা খায় না, পাগল কাউকে দৌড়ানি দেয় না, পাগল কারো ঘরে আগুন দেয় না, পাগল কারো নামে কুটনামি করে না, পাগল বোমাবাজি করে না, পাগল পিস্তল ধরে না। পাগল সর্বসময় আল্লাহ রাসুলের ধ্যানে, এই পৃথিবীর জগৎ সংসারের সুখ শান্তির ধ্যানে নিয়োজিত থাকে।
তোমরা যদি দয়া করে পাগলকে একবেলা খাইতে দাও, পাগল মনে চাইলে খুশি মনে সেটা খায়। বিনিময়ে পাগলকে আপনার জন্য দোয়া করতে হয়, বিনা পয়সায় খাওয়ান না। তাইলে আপনারা ইউটিউব ব্যবসায়ীরা এই পাগলের চুল কাইটা দিয়া মানবতার ব্যবসা করতেছেন। কিসের মানবতা? মানবতা সেটাকেই বলে, একটা অসহায় মানুষকে রাস্তা থেকে তুলে নিয়া তাকে একটা অটো কিনা দাও, তাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দাও, তাকে একটা কর্মসংস্থানের রাস্তা করে দাও, যাতে সে এবং তার পরিবার নিয়ে সুস্থ সুন্দর পরিবেশে এই সমাজে বাস করতে পারে। অথচ তোমরা এই পাগলের মানবতা বিক্রি কইরা দুই মিনিট তিন মিনিট ভিডিও ছাইরা দেশের সচেতন নাগরিকদেরকে ভুল পথে বিভ্রান্তি কইরা খায়া কতদিন বাঁচবা? সাবধান হয়ে যাও। আমি হ্যাডাম বাবা বলতেছি, এখনো বলতেছি, ভালো হয়ে যাও। আর যেদিন এই হ্যাডাম বাবার পাল্লায় পড়বি, তোদের অস্তিত্ব থাকবে না। আমার আল্লাহ রাসুল অন্ধ না, বৈশা রয় নাই, সমস্ত কিছু অবগত। কখন কোন সময় তোদের উপরে গজব নাজিল করবে তোরা নিজেরাও টের পাবি না। আজকে পাগলের মানবতা তোরা বেচে খাইস না, তোরা কর্ম কর। এটা বাংলাদেশ, এদেশে কর্মের অভাব নাই। একটা রিক্সা চালাইলে তোরা এক হাজার পাবি, কাঁচামাল বেচলে এক হাজার পাবি, মাটি কেটলে আটশো পাবি। তোদেরকে অভাব কিসের? তোদের বাবা মা কষ্ট করে তোদেরকে শিক্ষায় শিক্ষিত করছে এই ধরনের অপকর্ম করার জন্য না, দুর্নাম করার জন্য না। আজকে তোদের কারণে তোদের বাবা মার অসম্মানিত হচ্ছে।
আচ্ছা।